হ্যালো আপা, আপা শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আপা, আপা নাম করে রেখা কোনায় চলে গেছেন আপা? আপা সব সর্বশান্ত করে দিয়ে চলে গেছেন কিন কোনায় আপা? আপা আমরা পাইতাম না আপা, আম করে কোনোভাবে একটু বাঁচানোর কোনো ব্যবস্থা করে দেন আপা। আপনি আম করে তুইয়া এই যে মাইজ গাঙ্গ সইর বাইঙ্গাতে সইয়া গেলেন আপা। দরকার হইলে আমি আমার একত্রিশটা গরু গোয়াল থেকে বাইর করে বেচা দিয়ে আলবাম। তারপর আপা আপনি একটু আমার কোনোভাবে যদি বাংলাদেশে ঢুকতে পারেন আপা। আপা আপনি কনে আছেন আপা? আপনি হয়েছেন সোনার তরী আপা। আপনি কি জিনিস এটা বাঙালি কখনো বুঝতো না আপা। আপনি যে একটা জিনিস দিলেন আপা, কয়েক হাজার কোটি টাকা ঋণ রেখা চলে গেছেন আপা। বাংলাদেশ কখনো এই ঋণ পরিশোধ করতে পারবো না, আপনার মর্ম বুঝবেন আপা। আপা আপনি কনে আপা? আপা গো আপা, আপনার পাঁচ আটার সময় আমার হয়ে গেছে আপা। আপা আপনি আসেন যে কোনো সময় একটু এলাকায় ঢুকে পড়েন। আপনি যদি বর্ডার ঘাটে থাকেন টুক করে হাঁটাই যান আপা। আমরা সিবা সাবাত কোন রকম বাঁচি আছি আপা। সিএনজি স্ট্যান্ডে শিলা হুলাই যে সান্দাটা লইতাম আপা, এখন আর পারি না আপা। আপনি তো ব্যাগ খবর জানেন না, আপনার কাছে ব্যাগ খবর বোঝে না। আমরা শুধু আপনার দরকার আপা। আপনি একটা সোনার হরিণ ছিলেন আমগো আপা। আপনি যতদিন ছিলেন কি পরিমাণ দুর্নীতি আমরা করছি আপা, এখন তো আর করতে পারি না আপা। আপা কোন রকম বন্ধুরের খাদ্য ফলাই রয়েছে আপা, আমরা কোন রকম একটু বাঁচানোর চেষ্টা করেন আপা। সারা জীবন আপনার পাশ আসছি, এখন আম করে রেখে টুক করে চইলা গেলেন আপা। আমাদের জীবনে রইল কি আপা? আপনি তো জানেন না, আপনি যে হইতেন, আপনি যে বড় বড় কাতল মাছ আর রুই মাছ গুলা পাইছিলেন আপা, গণভবন থেকে সব কিছু লইয়া গেছে, হালার ফালার সব নিয়ে খাইয়া লাগছে। এখন আমরা কি তা করতাম আপা? আপনার তো কিচ্ছু পাই না আপা। আপনার কোনোভাবে একটা ব্যবস্থা করে আইন না, আইন কোনোভাবে দেশে, নাহলে আম করে কোনোভাবে লইয়া যাওয়ার ব্যবস্থা করেন। আপনি যেভাবে লইয়া সোফায় ঘুমান আপা, আমরা তো ঢেঙ্গায় ঢেঙ্গায় বাইলা তার ভিটাই ঘুমাই আপা। আপা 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 গো, ও আপা আপনি কনে আছেন আপা? আমার একটু একটু সুযোগ দেন আপা। ও আপা কনে আছেন? ফোনে দেখি কথা বলছেন না, নেটওয়ার্ক নাই, বাঙালি লাগে নেটওয়ার্ক ধ্বংস করি ফেলাইছে আপা। আপনি কনে আছেন আপা?